চুন ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়িয়ে গেছে সাইডে, মনে হয় বড় চোট লেগেছে।
বাচ্চা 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 আছে, বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তো হুম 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 না না।
কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
গাড়িটা দাঁড়িয়ে ছিল, লরিটা দাঁড়িয়ে ছিল। লরিটা দাঁড়িয়ে থাকার পর পেছনে এসে ও খুব স্পিডে এসে মারলো বাসটা এসে।
বাস।
বাসটা এরা মোটামুটি 40-50 ছিল, তার মধ্যে মোটামুটি আর 17-18 জনা ক্লিয়ার হয়ে গেছে, বাচ্চা মাচ্চা নিয়ে মারা গেছে।
মানে কি, মানে লরির পেছনে গিয়ে মেরেছে?
লরির পেছনে ডাইরেক্ট এসে মেরেছে,
আচ্ছা, আর ওই লরিটা কি রাস্তার পাশে দাঁড়িয়ে ছিল?
রাস্তা পাশে দাঁড়িয়ে ছিল।
কোন দিকের লেনে এটা?
এরা মানে দুর্গাপুরের দিকে যাচ্ছিলো, বা লরিটা দুর্গাপুরের দিকে যাচ্ছিলো, বাসটাও দুর্গাপুরের দিকে যাচ্ছিলো।
বাস থেকে পুণ্যার্থী বোঝায়
হ্যাঁ, ওরা ওই এ থেকে আসছিলো বোধহয়, জল ঢেলে আসছিলো তার কাছে।
তারকেশ্বর দিয়ে, মানে লরির পেছনে গিয়ে মেরে দেয়।
লরির পেছনে ডাইরেক্ট মারে।
আচ্ছা, দিয়ে তারপরে
তারপরে এবার তো যা দুর্ঘটনা ঘটে গেল, সব মানুষ পার করলো, কী করবে, যেভাবে কেউ দৃশ্য দেখা যাবে না। তাও 15-16 জনা ক্লিয়ার হয়ে গেছে, মারা গেছে।
আর বাকিদের কি?
আর বাকি সব হসপিটাল, কেউ ভালো নয়, কেউ মানে কোনো লোকটাই ভালো নয়।
আচ্ছা, আর এই লরিটা এই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ছিল কেন?
রাস্তা মাঝখানে সাইডে ছিল ও তো। এবার ওয়ান ওয়ান তিনটে রোড, এবার গাড়ি চাপাচাপি করে ও বোধহয় কোনো পায়ে যেতে পারেনি, ডাইনে বাঁয়ে এসে ঠুকে দিল। ওর মনে হয় ডাইনে যে গাড়ি চাপাচাপি না, এই তো গাড়ি চলছে, কত চাপাচাপি।
আর লরিটা কি ফাঁকা লরি ছিল?
না না, লোড গাড়ি ছিল, লোড ছিল তো সাদা কি মাল, কেমিক্যাল, কি কেমিক্যাল লোড ছিল,
কি লোড? মানে রং?
রঙের মতনই কেমিক্যাল, যাই হোক লোড ছিল।
যে পুলিশ এসছে?
পুলিশ এসে বার করলো, পাবলিক বার করলো, পুলিশ মানে আধ ঘন্টা বাদে এসেছে। ওখান থেকে মার বহুত
রাস্তা কি জ্যাম লেগেছিল?
জাম লেগেছিলো, এখন জাম চলছে, এখন এবার জামের মধ্যেই আছে তো।
কটা নাগাদ হয়েছে এটা?
এটা মোটামুটি 7টায় হয়েছে, মোটামুটি ফুল 7টা 10-15-র মধ্যে হয়ে গেছে। না না, 7টা হবে, আমি নিজে স্পটে ছিলাম যে।
7টার মধ্যে। আর এই কতজন আহত হয়েছে, মানে বাসে ছিল কতজন?
মোটামুটি 40-50 জন, ডবল ডবল না, ওরা তো সব ডবল ডবল করে থাকে, বাচ্চা আচ্ছা এরা ছেড়ে মেরে বলি অনেকজন বাচ্চা শুধু, আর বাচ্চাও ছিল, বাচ্চা অনেক মরে গেছে বলে আমি সাইডে থাকতে পারলাম, পালিয়ে গেলাম।
মানে অনেক বাচ্চাও ছিল।
বাচ্চা দেখে মাথা সব অনেকজন।
কি নাম আপনার? আপনার নাম?
আপনার নাম?
শেখ জব্বর, জব্বর,
শেখ জব্বর।
এটা কোন জায়গায়?
এটা ফাগুপুর ঢালাই পার্কিং।
আচ্ছা, যে বাচ্চাগুলো বলছেন, কতজন বাচ্চা ছিল সেটা খেয়াল করেছেন?
হ্যাঁ, 3-4 জন মরে গেছে বাচ্চা, আর অনেকজনের বাচ্চা ছিল। আর ওর মানে ওর মা মানে ফেটে ফুটে গেছে, ভেঙে ভেঙে।
মানে এরা কি সব জল ঢেলে ফিরছিল?
হ্যাঁ, জল ঢেলে ফিরছিল।
কোথায় যাচ্ছিল সেটা জানেন?
এটা দুর্গাপুরের দিকে যাচ্ছিলো ওরা, বোধহয় বিহার, ওই বিহার ঝাড়খণ্ড এইদিকে যাবে, আবার কোথায় ওদের দিকে বাড়ি, বিহারের গাড়ি ছিল।
গাড়িটা কি বিহারেরই গাড়ি? কিভাবে হলো ঘটনাটা?
দেখুন, আজকে স্বাধীনতা দিবসের দিন যে এইভাবে একটা দুঃখের দিনে পরিণত হবে আমরা ভাবতে পারিনি। সর্বপ্রথম হচ্ছে আমরা, এটা হচ্ছে 19 নম্বর জাতীয় সড়ক, বর্ধমান জেলা, এবং ঠিক ফাগুপুর এবং ফেরিঘাটের মাঝখানে ভয়াবহ দুর্ঘটনা সকাল 7:30টার মধ্যে ঘটে যায়। পুণ্যার্থী বোঝাই গাড়ি আপনার সার্কাসর থেকে ফিরছিলেন আসানসোলের দিকে, ঠিক এখানে একটি ফাগুপুর এবং ফেরিঘাটের মাঝে একটি লরি পার্কিং করে দাঁড়িয়েছিল। এই গাড়ির পুণ্যার্থী বোঝাই গাড়িটি সজোরে গিয়ে ধাক্কা মারে, সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে যায় 12 থেকে 14 জন। দুর্ভাগ্যবশত সেখানে 3 জন বাচ্চা ছেলেও ছিলেন। এবং এলাকাবাসীর দাবি এবং আমাদের একটা দাবি রয়েছে যে এখানে অবৈধভাবে যে পার্কিং করা থাকে, রাস্তায় গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, এই পার্কিংয়ের জন্যই কিন্তু এই ঘটনাটা ঘটেছে। প্রশাসনকে বারবার এটা আমরা অনুরোধ করছি যে আপনারা এই পার্কিংয়ের জন্য ব্যবস্থা নিন, কিন্তু জানি না প্রশাসন কর্ণপাত করে কি না। আর তারপরে কথা হচ্ছে কি, এলাকাবাসী দ্রুততার সঙ্গে এলাকাবাসী আশেপাশে গ্রামবাসীরা এসে উদ্ধার কাজে হাত লাগায়, প্রশাসন কিন্তু দেরিতে এসছে।
এমনি কতজন ছিল গাড়িতে?
গোটা বাসে, একটা বাসে যতজন থাকে হয়তো 40 জন 60 জন, ছোটো বাস, হ্যাঁ, তার মধ্যে ধরে নিন 14 জন না 16 জন স্পট ডেট হয়ে গেছে, তার মধ্যে 3 জন 16 জন মারা গেছেন, 3 জন বাচ্চা ছিলেন।
আর বাকি থেকে সবাইকে হাসপাতালে?
হ্যাঁ, আহতদেরকে সবাইকে বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে হস্তান্তর করা হয়েছে।
আর এই গাড়িটা কি মানে আসানসোলের দিকে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, মানে তারকেশ্বর থেকে ওরা পুজো টুজো করে ফিরছিলেন, আসানসোলের দিকে যাচ্ছিলেন।
দাঁড়িয়ে থাকা লরি পেছনে?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে থাকা বলতে কি, এটা নিত্যদিনের ঘটনা, মানে এরকম পার্কিংয়ের মধ্যে গাড়ি কন্টিনিউ লরি বাস দাঁড়িয়ে থাকে, শুধু কি রাস্তাকে জ্যাম করে দাঁড়িয়ে থাকে। এগুলো প্রশাসনের নজর দেওয়া একান্তভাবে দরকার, তা না হলে এতগুলো যান চলে গেল। আজকে স্বাধীনতা দিবস, মানুষ একটা আনন্দ করছে, আজকের দিনে যে এরকম ঘটনা ঘটবে। আমার নাম জিয়াউর রহমান।
জিয়াউর রহমান।
চুন ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁড়িয়ে গেছে সাইডে, মনে হয় বড় চোট লেগেছে।